বছরটা ছিল 1867। চন্দননগরের কাছে একটা গ্রাম। রাত নামলেই মানুষ দরজা বন্ধ করত, আলো নিভিয়ে বসে থাকতো। তারা জানতো ঠিক রাত 1টা বাজলেই জঙ্গলের দিক থেকে টকবক টকবক শব্দ আসবে, রঘুডাকাত আসছে। সে ডাকাতি করতো জমিদারদের বাড়ি। শোনা যায় সোনা চুরি করে গরিবের ঘরে রেখে যেত, চাল, দুধ আর রূপোর মুদ্রা। কিন্তু সে ছিল অদ্ভুত ভয়ঙ্কর। একবার নাকি এক জমিদার তার সামনে দাঁড়িয়েছিল। পরদিন ভোরে নদীতে পাওয়া গিয়েছিল জমিদারের কাটা মাথা। রঘু বলেছিল, আমি ডাকাত নই, আমি বিচারক। তার ন্যায় ছিল রক্তে লেখা আইন। একদিন হঠাৎ হারিয়ে যায় রঘু, না কোনো খবর, না কোনো লাশ, কেউ দেখে না তাকে। কিন্তু রাত 1টায় ঘোড়ার টকবক আওয়াজ আজও শোনা যায়। লোকেরা বলে রঘু এখনও বেঁচে আছে, ছায়ার মতো ঘুরে বেড়ায়, কারণ এই সমাজে অন্যায় এখনও মরে যায়নি। রঘুডাকাত ইতিহাস না গল্প তা কেউ জানে না, কিন্তু ভয় আর বিচার আজও তার নামেই লেখা থাকে। এরকম অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন History Hack Bangla কে।